এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজে আছো যে আসলে কি পরীক্ষা পিছানো হবে কিনা, এই বিষয়ে যদি কিছু বলতেন। দেখো, আসলে এই পরীক্ষা পিছানো হবে কিনা এইটার দুইটা কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে আন্দোলন, আর একটা হচ্ছে করোনা। যদি আন্দোলন এবং করোনা জোরালো ভাবে হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছানো হবে। এখন দেখা গেছে যে আন্দোলনের যে বিষয়টা, এখানে অনেক শিক্ষার্থী তারা আন্দোলন করতে চায়, অনেকেই ফেসবুকে, টিকটকে বা ইউটিউবে জোরালো আন্দোলন তুলেছে। তবে আমরা লক্ষ্য করেছি গত বারো তারিখে শিক্ষার্থীরা বলেছে হলো যে আমরা শাহবাগে উপস্থিত হব। অনেক শিক্ষার্থী দেখেছি যে সিলেটে উপস্থিত হয়েছে তারা জোরালো আন্দোলন করার জন্য। শাহবাগে যে কয়টা শিক্ষার্থী উপস্থিত হয়েছে, মাত্র চারজন শিক্ষার্থীকে পেয়েছি আমরা। অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল যে পরীক্ষা পিছানো হোক, বা তিনটা শর্ত ছিল। এই তিনটা শর্তের মধ্যে প্রথম শর্ত ছিল পরীক্ষাটা পিছানো হোক, কিন্তু তারা জোরালো ভাবে কোনো আন্দোলন করে নাই। এখন দেখো, এই টাইমে বর্তমান যে সময়টা বা ছাব্বিশ তারিখের কাছাকাছি যে একটা পর্যায়ে চলে এসেছি, এই টাইমে কিন্তু পরীক্ষাটা পিছানো অনেকটাই কষ্টকর। এখন যতই তোমরা আন্দোলন করো না কেন, পরীক্ষাটা পিছানো পিছাবে বা পিছানো হবে এইটা কিন্তু অনেকটাই কষ্টকর। কারণ আমি এজন্য বলতেছি যে তোমাদের যদি লক্ষ লক্ষ শিক্ষার্থী এই মুহূর্তে আন্দোলন করে তাহলে হয়তোবা পরীক্ষাটা পিছাবে। কারণ বোর্ড কর্তৃপক্ষ বা দেখা গেছে শিক্ষা উপদেষ্টা যিনি আছে তিনি অবশ্যই বিবেচনা করবে যে শিক্ষার্থীরা কেন আন্দোলন করতেছে, কেন স্মারকলিপি জমা দিয়েছে। এবং সচিবালয়ে তারা কিন্তু একটা স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল এবং সেই অনুযায়ী সেখানে চারজন উপস্থিত ছিল। যখনই চারজন উপস্থিত ছিল, চারজন যদি স্মারকলিপি নিয়ে আহ সেখানে বোর্ড কর্মকর্তার কাছে উপস্থিত হয় তাহলে কি সেটা মেনে নিবে? কখনোই কিন্তু মেনে নিব না। তোমরা কিন্তু নিজে নিজেই বুঝতে পারো। তাহলে দেখো, দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করেছিল, দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা কিন্তু ওইভাবে আন্দোলন করতে পারেনি। তারা চেষ্টা আছে যে আমরা আন্দোলন করব, কিন্তু তারা মাঠে নাই। মাঠে যদি খেলোয়াড় না থাকে তাহলে খেলবে কার সাথে? এইরকম কিন্তু একটা অবস্থা হয়েছে। আর এর জন্য আন্দোলন, এই আন্দোলন যেহেতু হচ্ছে না, তাহলে এইটার সম্ভাবনাটা কম। এই আন্দোলনের কারণে পরীক্ষাটা পিছানোর সম্ভাবনা কম। দেখো, সর্বশেষ আসি করোনা নিয়ে। করোনা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আমরা লক্ষ্য করেছি ভারতে কিন্তু তুমুল হারে করোনাটা বাড়তেছে, বাংলাদেশে এর প্রকোপটা আহ দুই একজন করে বাড়তেছে। যেহেতু বাড়তেছে, এটা যদি পর্যাপ্ত পরিমাণ বেড়ে যায়, এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে এটা যেহেতু ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে আমাদের, তাহলে এই ছাব্বিশ তারিখের আগেই কি বাড়বে বলে আশা করা যায়? দেখো, এই করোনা যে আসছে তারপরে কিন্তু অফিস আদালত, স্কুল কলেজ খোলার সম্ভাবনা রয়েছে এবং স্কুল কলেজ তারা খুলতেছে। যেহেতু স্কুল কলেজ এবং অফিস আদালত সবকিছু খুলতেছে, এ টু জেড খুলতেছে, তাই করোনার সংক্রমণটা ওই রকম ভাবে নাই কিন্তু।
যদি করোনার সংক্রমণ ওই রকম ভাবে থাকতো বা আহামরি অনেক থাকতো, তাহলে কিন্তু পিছানোর সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকতো বা পিছাইতো। এখন যেহেতু করোনার প্রকোপটা ওই রকম ভাবে নাই, বা যদি হান্ড্রেড পার্সেন্ট এই কয়দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষাটা পিছানো হবে বা স্থগিত করা হবে। কিন্তু আমরা আমাদের জানা মতে হয়তো বা পিছানোর সম্ভাবনা কম, কারণ করোনার প্রকোপটাও কম। তাই অবশ্যই তোমরা তোমাদের জায়গা থেকে, তোমাদের স্থান থেকে পড়াশোনার প্রস্তুতি চালিয়ে যাও। যে পড়াশোনার প্রস্তুতি যত চালাবা তত তোমার পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে। এটা কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটি ভাবে জানো যে আমরা যদি আমার পড়াশোনাটা ভালোভাবে প্রস্তুতি নেই তাহলে আমি ভালোভাবে পাশ করতে পারবো। অনেক শিক্ষার্থী আছে এ প্লাস করবে, তাদের যে পরিস্থিতিটা এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।